Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ভাতৃদ্বিতীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে ভাই ফোঁটা কবে অনুষ্ঠিত হবে তার পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি জেনে নেব। জানব প্রতিপদ এবং দ্বিতীয়া তিথি কখন শুরু, কখন শেষ। প্রতিপদ ও দ্বিতীয়া তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় জেনে নেব এই ভিডিও থেকে। এই সব কিছুই জানবো, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দীপাবলি উৎসব অথবা কালী পুজোর পরই বাঙালির সবথেকে বড় উৎসব হলো ভাই ফোঁটা। এই বছর ভাই ফোঁটা 22 নাকি 23শে অক্টোবর, কি বলছে পঞ্জিকা? কালী পুজোর ঠিক পরেই বাঙালি যে উৎসবে মেতে ওঠে সেটি হলো ভাই ফোঁটা। 2025 সালে ভাই ফোঁটার তারিখ নিয়ে অনেকের মনেই দ্বন্দ্ব রয়েছে। 22 নাকি 23শে অক্টোবর ভাই ফোঁটা, তা নিয়ে অনেকেই নিশ্চিত নয়। আসুন জেনে নেওয়া যাক 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে ভাইফোঁটার সম্পূর্ণ সময়সূচি। পঞ্জিকা অনুসারে ভাই ফোঁটা কবে পড়ছে, 22 নাকি 23শে অক্টোবর? প্রতিপদ এবং দ্বিতীয়া তিথি কখন শুরু, কখন শেষ? প্রতিপদ ও দ্বিতীয়া তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে? প্রথমে জেনে নেব প্রতিপদ তিথির সময়সূচি, অর্থাৎ প্রতিপদ তিথি কবে পড়েছে এবং কতক্ষণ থাকছে এবং প্রতিপদ তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার শুভ সময় কখন থাকতে চলেছে। 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে কার্তিক মাসের শুক্লা প্রতিপদ তিথি পড়েছে চৌঠা কার্তিক 1432 ইংরেজির 22শে অক্টোবর 2025 বুধবার। প্রতিপদ তিথি থাকবে চৌঠা কার্তিক 1432 বঙ্গাব্দ ইংরেজির 22শে অক্টোবর 2025 বুধবার। প্রতিপদ তিথি রাত্রি 6টা বেজে 15 মিনিট পর্যন্ত থাকবে। অমৃত যোগ থাকবে সকাল 6টা বেজে 38 মিনিট পর্যন্ত, আবার সকাল 7টা বেজে 21 মিনিট গতে সকাল 8টা বেজে 5 মিনিট পর্যন্ত, আবার সকাল 10টা বেজে 16 মিনিট গতে দুপুর 12টা পর্যন্ত, আবার সন্ধে 5টা বেজে 41 মিনিট গতে রাত্রি 6টা বেজে 15 মিনিট পর্যন্ত। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে প্রতিপদ তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় থাকতে চলেছে সকাল 10টা বেজে 16 মিনিট থেকে সকাল 11টা বেজে 20 মিনিট পর্যন্ত, আবার বিকেল 5টা বেজে 41 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 15 মিনিট পর্যন্ত প্রতিপদ তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় থাকতে চলেছে।
এবার জানবো ভাতৃদ্বিতীয়া তিথির সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ দ্বিতীয়া তিথি কখন শুরু, কখন শেষ এবং দ্বিতীয়া তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। এই বছর অর্থাৎ 2025 সালে ভাই ফোঁটা অনুষ্ঠিত হতে চলেছে 23শে অক্টোবর 2025 বাংলার 5ই কার্তিক 1432 বৃহস্পতিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে 22শে অক্টোবর 2025 বাংলার 4ঠা কার্তিক 1432 বুধবার রাত 8টা বেজে 16 মিনিট থেকে এবং থাকবে 23শে অক্টোবর 2025 বাংলার 5ই কার্তিক 1432 বৃহস্পতিবার রাত 10টা বেজে 46 মিনিট পর্যন্ত। এই দিন অমৃতযোগের সময় থাকবে সকাল 7টা বেজে 18 মিনিট পর্যন্ত, আবার দুপুর 1টা বেজে 11 মিনিট গতে দুপুর 2টো বেজে 39 মিনিট পর্যন্ত, আবার 5টা বেজে 43 মিনিট গতে রাত্রি 8টা বেজে 19 মিনিট পর্যন্ত অমৃতযোগের শুভ সময় থাকতে চলেছে। ভাতৃদ্বিতীয়ার দিন ভাইকে ফোঁটা দেওয়ার জন্য সবথেকে শুভ সময় থাকতে চলেছে দুপুর 1টা বেজে 11 মিনিট থেকে দুপুর 2টো বেজে 10 মিনিট পর্যন্ত, আবার বিকেল 5টা বেজে 43 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 19 মিনিট পর্যন্ত ভাতৃদ্বিতীয়া তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় থাকতে চলেছে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।